ওমেন্স কলেজের এনএসএস ইউনিটের উদ্যোগে সাত দিন ব্যাপী বিশেষ শিবিরের উদ্বোধন করা হয় বুধবার। উদ্বোধক এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কর্পোরেটর হিমানি দেববর্মা। তাছাড়াও উপস্থিত ছিলেন জাতীয় পুরস্কার প্রাপ্ত সুকান্ত সরকার, নিবেদিতা ধর, ওমেন্স কলেজের অধ্যক্ষা সর্বরী নাথ সহ অন্যান্যরা। এদিন অতিথিদের দ্বারা উন্মোচিত হয় সংবাদবাহী পত্র। অধ্যক্ষা অধ্যাপিকাগণ বিভিন্ন বিষয় শিক্ষাদানের পাশাপাশি ছাত্রীরা যাতে আগামী দিন একজন সফল সুনাগরিক হয়ে গড়ে উঠতে পারে সে বিষয়ে অনুপ্রাণিত করেন। তাছাড়া এদিন অনুষ্ঠানের মধ্য দিয়ে সপ্তাহব্যাপী বিভিন্ন কর্মসূচির উদ্যোগ গ্রহণ করা হয়। অনুষ্ঠানে ছাত্রীদের উপস্থিতি ও উৎসাহ ছিল লক্ষণীয়।
এনএসএস এর আজকে ক্যাম্প করছি, আমাদের সাত দিন ব্যাপী একটা ক্যাম্প চলবে। এটা আমরা প্রত্যেক বছরই উইমেন্স কলেজে করে থাকি।
আচ্ছা, এটার ভিতরে কি আলোচনাটা কি হবে?
হ্যাঁ, আমরা আসলে এনএসএস এই ক্যাম্পটা করি বা এনএসএসটাই আপনারা সবাই জানেন যে national national service scheme national service scheme হলো এনএসএস। সেটা আমরা সব আমরা আমাদের কলেজে যবের থেকে কলেজ স্টার্ট হয়েছে তবে থেকেই ছিল। আমরা চাই এবং সরকারও চায় এবং এটা আমরা খুবই এটাকে সব চেষ্টা করি স্টুডেন্টরা যাতে সেলফলেস সার্ভিস, বুঝলেন না? আজকাল দেখা যায় আজকালকার জীবনে নতুন প্রজন্ম প্রচন্ডই নিজেরা কি বলবো সেলফিশ বলবো না ঠিক, নিজেদের সেলফ সেন্টার্ড ওরা প্রচন্ড। কিন্তু এই যে কিছু কিছু স্টুডেন্ট যারা এনএসএস এ জয়েন করেছে ওরা কিন্তু খুব নিঃস্বার্থভাবে সমাজের জন্য করছে, গরিবদের জন্য করছে, পিছিয়ে পড়া লোকজনদের জন্য ওরা ভাবছে এবং করছে। এবং আমরা চাই এদের দেখে বাকিরাও সেটা শিখুক, কারণ সমাজকে এগিয়ে নিতে গেলে, দেশকে এগিয়ে নিতে গেলে আমাদের সবাইকে নিজের কথা ভাবলে শুধু চলবে না, পুরো কমিউনিটির কথা ভাবতে হবে। আর এর জন্য এনএসএস সত্যিই খুব হেল্প করে। আমরা চাই প্রত্যেকটা স্টুডেন্ট যে উইমেন্স কলেজে পড়বে সেও যেন সেলফলেসলি এই এই দেশকে সেবা করে, সমাজকে সেবা করে। এর জন্যই আমরা এনএসএস ক্যাম্পটা করি এবং এনএসএসটা এর জন্যই চালু হয়েছে। এবং আমরা চাই প্রত্যেকটা স্টুডেন্ট যেন সত্যি দেশকে ভালোভাবে নিঃস্বার্থভাবে এই সেবার কাজে এগিয়ে আসে।
আপনার পরিচয়টা?
আমি প্রিন্সিপাল উইমেন্স কলেজ শ্রীমতী সর্বরীনা।